আসসালামু আলাইকুম everyone, welcome to my new video. আজকের আমি আপনাদের সাথে নিয়ে আসলাম খুবই মজার একটি শাপলা রান্নার রেসিপি। আর এই শাপলাটা একটু স্পেশাল because এই শাপলাটা আমি সাতলা থেকে এনেছি। প্রথমেই আমি শাপলার আঁশগুলোকে ছাড়িয়ে সিদ্ধ করতে দিলাম। সিদ্ধ করা হয়ে গেলে আমি এগুলোকে ছেঁকে নেব। এরপর অন্য একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাতে চিংড়ি মাছ দিয়ে ভেজে নেব। হালকা একটু ভেজে নিয়ে এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপর এর ভিতর দিয়ে দিলাম রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। এরপর এর ভিতরে দিয়ে দেব নারিকেল বাটা। তারপর আমি এর ভিতরে কিছু কাঁচা ঝাল দিয়ে দিলাম। এরপর এর ভিতরে সামান্য একটু পানি দিয়ে একে একে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং লবণ দিয়ে দিব। খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এর ভিতরে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এরপর এর ভিতরে সিদ্ধ করে রাখা শাপলা দিয়ে দেব। ঢাকা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলেই রেডি আমাদের শাপলা। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।